গুগলে সার্চ দিয়ে দর্শকদের দেখতে বললেন, ওই যে নিউজিল্যান্ডে যেগুলো জার্সি, ওই যে আপনার ইয়া জমির থেকে রাস্তার উপরে ওঠে, উলান রাস্তার সাথে বেজে যায়, এটা সেই ধরনের একবারে অরিজিনাল, একবার রেড ফাজে।
আচ্ছা আচ্ছা, সেই ধরনের গাভী খামারে।
হ্যাঁ, আমার স্বপ্নের গাভী, আর আমার যেগুলা দর্শক আছে তাদেরও ভাই এটা স্বপ্নের গাভী।
আচ্ছা ভাই, তাদেরও স্বপ্ন আসলে গাভী,
এরকম গাভী পাবে, কিন্তু এরকম জাতমান পাবে না, এরকম কোয়ালিটির চারটে বাট চার জায়গায় গোলাপি বাট, খুর শুদ্ধ গোলাপি, এইটাই হলো রেড ফ্রিজিয়ান, শিংটাও গোলাপি।
আর মাথার রেক টোটালি অন্য লেভেল না।
হ্যাঁ হ্যাঁ, এই কাকড়া সিংহে গরুর সর্বোচ্চ দুধ হয় ভাই। আমার লাইফে আমার বাবা হলো পাকিস্তানি পিরিয়ডের ব্যবসায়ী। ওইদিকে গাড়ি ভাড়া আপনার 14 থেকে 15 হাজার টাকা,
তাতে কত টাকার মতো ছাড় হইলো? গাড়ি ভাড়া ঢাকা অব্দি কত টাকা?
8-9 হাজার টাকা গাড়ি ভাড়া তাও।
আচ্ছা, ৯,০০০ টাকা জোড়ার উপরে ছাড় দিতেছেন ভাই, এটা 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 ভাই মেনে নেওয়ার মতো না।
জি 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 জি, জোড়ার উপর
ভাই গাড়ি ভাড়ার হিসাব বাদ ভাই, দামের জায়গাতে কিছু করে দেন না ভাই।
1,15,000।
জি
আপনার দুইটা গরু যদি কোন লোক নেয় গাড়ি ভাড়া দিতে পারবো না, যেহেতু বলছেন গাড়ি ভাড়া থাক, 5,000 টাকা কম নেবো, 4,10,000 টাকা দাম নেবো।
আচ্ছা, 10 একেবারে রাউন্ড ভাই, 400, কোনো কথা ছাড়া।
জি জি জি,
গাভী যদি বিক্রির নিয়ত থাকে দাম ইনশাল্লাহ মেনে নেন,
আসলে তো কি করবো, আপনারা তো আমাদের ক্ষতিই করেন, আর কি করবো প্রচারের জন্য এখন আপনাদের দেই, কারণ আপনাদের দ্বারাই আরো 5টা গরু বিক্রি করে দেবে।
কারণ এটা ভাই দ্বিতীয় গাভীটা রেডি হয় নাই ভাই, মানা যাবে কি ভাই? দ্বিতীয়টাই রেডি হয় নাই, এই জন্য দামের জায়গায় কমাইছি ভাই 10,000।
আচ্ছা, আজকে আপনার মুখ বিলে তাকা থেকে, আমার দর্শকদের মুখ বিলে তাকা থেকে আমি জোড়াই দিলাম জার্সি, যে ব্যক্তি নিবে সে সারা জীবন আমার নাম নিবে,
400 দাম, একবারে দেশ কাঁপানো চ্যালেঞ্জ দাম।
একবারে সারা বাংলাদেশ কাঁপানো ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 23শে জানুয়ারি 2026 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছি আমরা আপনাদের পরিচিত খামার ফেরদৌস ভাইয়ের খামারে। বরাবরই ফেরদৌস ভাই জাতমান ধরে কোয়ালিটি সম্পূর্ণ গাভী নিয়ে কাজ করে, জার্সি, রেড ফ্রিজিয়ান সকল ভ্যারাইটিস আইটেমের গাভীগুলাই থাকে। ভাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ আল্লাহর দোয়ায় অনেক ভালো হচ্ছে।
আচ্ছা, কালেকশন ভালো করলে বেচা বিক্রি ভালোই হয়।
ফেরদৌস মানেই ব্র্যান্ড, এটা সবাই জানে, ঠিক আছে।
আচ্ছা
প্রতি সপ্তাহে শুক্রবার আমার প্রতিবেদন থাকে, এটা সবাই জানে।
আচ্ছা, মুখের গল্প না কালেকশনও ব্যান।
না না না, আমার কালেকশন, আমার A to Z সব কালেকশন থাকে, মন্দির থেকে শুরু করে red Friesian, Jersey, Holstein Friesian, Jersey Friesian, A to Z আমার খামারে পাবে, সবই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীর জগতে সবই। পরিচয়টা ঠিকানা সহ সবার উদ্দেশ্যে,
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে, ভাই ভাই ডেয়ারি ফার্মের মালিক।
অর্থাৎ চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম পার হয়ে আগে আসলে।
জি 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 জি।
আজকের কালেকশনে কেমন গাভী থাকতেছে?
আজকের কালেকশনে আজকের জোড়া ধরে দুইটা গাবি দেখাবো, জার্সি, একবার মাস্টারপিস বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
ক্রস নিয়ে এসে 100 এর মুখ গল্প
না না না, এর উপরে জার্সি হয় না ভাই। আর জার্সির ধার বাট, আবার হচ্ছে আপনার হলো পালান উলান পালান দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
আলাদা। বাঘাবাড়ির জার্সির বৈশিষ্ট্য বা ক্যাটাগরি কিন্তু আলাদা।
এটা আমি বলবো না, গরু বলবে আর দর্শক বলবে, আমার মুখের কথাই নিবে কেন?
আচ্ছা, জিনিস যখন কথা বলে তখন আর মুখ গল্প লাগে না।
হ্যাঁ, আমি জিনিস দিয়েই কথা বলি, আমি নিজে কখনো কথা বলি না।
আচ্ছা, দেখাবো টোটাল কত পিস?
দেখাতে চাইলে তো মেলাই দেখানো যায়, দুই তিনটা দেখান।
অল্প করে ভাই, স্যাম্পল হিসাবে কয়েক পিস। আচ্ছা, 2 থেকে 3 পিস দেখানোর চিন্তা ভাবনা।
জি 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 জি।
দুধের আইডিয়া গুলো যদি দিতেন কেমন?
দুধে আজকে একটা সদ্য বাচ্চা দিছে, আর বাদ বাকি তো প্রেগনেন্ট, এটা আপনি দেখলেন আমার খামারে এসে।
আচ্ছা, গাভী দেখে আইডিয়া করতে হবে।
জি জি জি, আজকে সদ্য একটা বাচ্চা দিছে, জার্সি বাচ্চা, ঠিক আছে, অরিজিনাল বকনা জার্সি বাচ্চা হয়েছে, একবার বিস্কুট কালার মায়ের মতো, হ্যাঁ সেম।
আচ্ছা আচ্ছা, মা বাচ্চা সেম। আচ্ছা, কালেকশন তো তাহলে অন্য লেভেল বলা যায়।
ওটা আজকে আপনার হচ্ছে 19-20 থেকে 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে, একবার অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
কতটুকু কোয়ালিটিতে সেরা গাভীর কাছে গেলেই বুঝবো ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ। বাচ্চা মা কেমন এটা দর্শক দেখলে বুঝতে পারবে।
কথা আর বাড়াবো না, চলুন কালেকশনের দিকে আগে যাই।
আচ্ছা চলেন।
সর্বপ্রথমে তো আমরা একদম আগুন বরাবর গাভীর কালেকশন দিয়ে শুরু করলাম প্রোগ্রাম।
আমি কইছি তো আজকে শুরুতে যে আজকে শুরুতে যেটা দেখাবো আগুন ঝরা কালেকশন হবে।
আচ্ছা আচ্ছা, মানে কালেকশন যখন কথা বলে তখন কিন্তু আর মুখ গল্প লাগে না।
হ্যাঁ এটা মুখ গল্প না। আজকে মনে করেন যে যে গরু প্রথম দেখাচ্ছি, ঠিক আছে, এই গরুর বডির টেনে দুধের ওজন বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, বডির থেকে দুধের ওজন বেশি,
হ্যাঁ আজকে ধরেন দামে কম দুধে বেশি।
আর জার্সি গাভী বরাবর এরকম ধামাকাই হয়।
হ্যাঁ হ্যাঁ, আর এর উপরে জার্সি মনে করেন সচরাচর বাঘাবাড়ি মিল্ক ভিটার জন্ম হয় না।
সদ্য বাচ্চা দিছে না? আচ্ছা, এখনো ফুল টলি পরে নাই।
জি জি জি, ফুলটুলি পরে নাই ভাই, আর আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 1 ঘন্টা সময় নিবে এখনো।
জি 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 ভাই, দাঁত বয়স 4টে, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, এমনি দাঁত বয়স কেমন এখন? সেকেন্ড টাইম বাচ্চা দিল, সঙ্গের বাচ্চা তো ভাই মায়ের মতোই কালার,
জি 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 জি, একবারে মাথা নষ্ট জার্সি বকনা বাচ্চা হয়েছে, এর উপরে বাচ্চা হয় না, একবারে বিস্কুট কালারের জার্সি বাচ্চা।
মানে মা যেরকম বাচ্চা ওই রকমই আর কি।
জি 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 জি, বকনা বাচ্চা একবারে।
আচ্ছা, বকনা পার্সেন্টেজ মায়ের থেকে সেরা।
মানে না, মায়ের গুণেই ছা হয় ভাই, আমি বলবো না যে হচ্ছে হলো মায়ের থেকে ছা ভালো।
আপনার কাছে কি মনে হয় কোনটাতে পার্সেন্টেজ বেশি?
আমার থেকে মনে হচ্ছে মায়ের পার্সেন্টেজও বেশি, বাচ্চার পার্সেন্টেজও বেশি।
মা বাচ্চা দুইটাই সেম।
আমার দৃষ্টিতে এটা মনে হচ্ছে, দর্শকদের দৃষ্টিতে কি মনে হবে এটা একমাত্র দর্শকরা জানে।
আর উলান পালান তো ভাই শুরুতেই একদম মানে নজর কেড়ে নেওয়ার মতো ব্যাপার,
আমি কি বললাম, আজকে গরুর ওজনের থেকে দুধের ওজন বেশি, এটা দর্শকরা দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
যেভাবে রাউন্ড শেপে চার সাইড দিয়ে উলান নিচ্ছে।
জি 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 জি, চারটে বার দেখেন দর্শকদের দেখান, আর জার্সির বৈশিষ্ট্য দর্শকদের দেখান, দেন কানটা কতটুক, আবার মুখের করে কালি, এটা দেখতে, এটা কিন্তু দেখলে বুঝতে, চোখটা ঢেলা ঢেলা, কপালটা গর্ত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা ভাই এখন এক নজর দেখলেই ভাই বোঝা যায় এগুলো আসলে গাভীতে কি আছে না আছে।
জি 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 জি, বাঘাবাড়ির জার্সি কাকে বলে, কেমন দেখা যায়, এখন দর্শকদের ওইভাবে বোঝাইতে হয় না, ওরা সবকিছু বোঝে জানে, ঠিক আছে।
যারা অভিজ্ঞ তারা কিন্তু এক নজরেই বুঝতে পারে। আচ্ছা আচ্ছা, গাভী এমনি ঠান্ডা ভাই, মা বোনরা দহন করতে পারবে।
একবারে শান্তশিষ্ট। আমি ওই যে ধারবাট দেখায় দিচ্ছি, দর্শকরা দেখুক, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমাদেরকে একটু ধারবার চারটা আগে র্যাকগুলো একটু দেখান, তারপরে ইনশাল্লাহ এক ধরে।
জি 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 জি, এই দেখেন, একবারে নজর কাড়া, মানে র্যাক ধরে মানে কি, আর আপনি দেখেন চারটে বাটি একবারে চার জায়গায়।
আচ্ছা, এগুলা ভাই যদি দহন না করতে পারে কোন গাভী থেকে দুধ দহন করবে?
হ্যাঁ, কোন কোন গাভীর থেকে দহন করতে পারবে দেখেন, আপনি দর্শকদের দেখান। আর দুধটা একবারে পুষ দুধ।
একটু দুইটা করে টান দেন,
হ্যাঁ এই যে দেখেন, দুইটা করে দেখাচ্ছি, দর্শকদের দেখান, ঠিক আছে।
একদম মন ভরার এক।
একবারে মন ভরার এক, আর দহন করার মতোই বাট।
আচ্ছা, দেখি দুধটা একটু বাইরের দিকে ভাই একটু নিয়ে এসে আমাদেরকে একটু দেখান তো,
এই যে দেখান দর্শক, এই যে দর্শকদের দেখান, এই যে কি কালার, একবারে পুষ দুধ ভাই, যার পুষ হয় তার মনে করেন দুধও হয়, একবারে গাঢ় হলুদ।
মানে একদম গাঢ় হলুদ দুধ। আচ্ছা, ক্লিয়ারের পরে ভাই এই একদম মানে ঝাড়া যখন দুধের সঠিক জায়গা হবে তখন এটার থেকে কেমন আইডিয়া?
জি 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 জি, এটা আপনার সর্বনিম্ন আমি 20 আশা করতেছি ভাই, সর্বনিম্ন।
সর্বনিম্ন মানে নিচের দিকে আসলেও 20 থাকবে।
সর্বনিম্ন আমি মনে করেন যে 20 থাকবে, আর উপরে গেলে 22 কেজি 23 কেজি দুধ হবে।
আচ্ছা, যেভাবে উলানের স্ট্রাকচার ভাই আসলে।
আর ওর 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 দেখছেন ধার, মানে বাটটা দেখছেন, যার বাট ভালো তার ধারাও ভালো, হিসাবটা একটু বুঝতে হবে দর্শকদের।
আচ্ছা আচ্ছা ভাই, দহন করার মতোই গাভী আর জাত গাভীর এত মুখ গল্প লাগে না, এক নজরেই বোঝা যায়।
জি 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 জি, না না না, এটা আমার দর্শকরা দেখতে পাচ্ছে। আজকে আমি আমার মন মতো, আমি আমার জীবনের মানে সম্পূর্ণ আবেগ দিয়ে কালেকশন করা গরু আমি ভিডিও দিলাম, আমার দর্শকরা দিন কালেকশন।
একের পর এক তো ধামাকাই বের হবে ইনশাল্লাহ এরপরের থেকে।
জি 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 জি
আচ্ছা ভাই, এটার দামটা যদি ছোট করে খোলাসা করে দিতেন, ফাইনালি অ্যাটলিস্ট লাস্ট কত টাকা রাখতে পারবেন?
ভাই, আমি তো আসলে এসব গরু আগে বিক্রি করছি ধরেন হচ্ছে 2,60,000-70, মানুষ তো মনে করেন জার্সি হলে 2,60,000-70 টাকা বিক্রি করে।
জি ভাই, হিসাব বাদ দিয়ে দেন, আজকে কিন্তু শুরুতেই বলছেন দামের জায়গা চ্যালেঞ্জমুখী।
একটাই দাম, প্রথম গরু দেখাচ্ছি, একটাই দাম থাকবে ভাই, দর্শকরা যেন দাম দর করে না, একটাই দাম 2,35,000 টাকা।
জি জি আচ্ছা, 235,
235 অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি। যদি হয় কোনো দর্শক নিবে, না হলে ফোন করার দরকার নাই
তাহলে তো একদম চমক লাগানো দাম ভাই শুরুতেই।
ভাই। আসলে আমি ওইভাবেই গরু বিক্রি করি, আমি আসলে প্রতিবেদন মানেই একবারে পাইকারি রেটে বিক্রি করি, ওর মাধ্যমে আর 10টা বিক্রি করে লাভ করে ভাই, সেরকম আসলে আর দেওয়া যায় না আর কি।
তাতে কি একটু আলোচনা বা সম্মানী হবে? আর এখানে 5,000 টাকা অন্তত লেস করেন সম্মানের মতো হিসাবে,
না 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 না, ওইভাবে আমি একদমই গরু দেখে ওইভাবে আসলে দিতে পারবো না।
কোনো জায়গায় হবে না। 30-এ আসতে বলছি, খুব বেশি 10,000-এরও দাবি করি নাই কিন্তু ওই রকম।
শোনেন, এই গরু যদি আমি 5,000 কমাই, ঠিক আছে, আমার মনে করেন যে আমি যেভাবে কিনেছি, আমার ধরেন চালান বাঁচবি 5,000 যদি এখানে ডিসকাউন্ট করি।
জি আচ্ছা, এইখানে 5,000 করেন, জোড়ার উপরে হিসাব, জোড়ার উপরে যায় করবে, এরকমই তো আর একটা জার্সি আছে মনে হয়।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আছে, দেখাবো ভাই।
আচ্ছা, মানতেছেন 30-এ?
আসলে কিছু থাকে না, এখন আপনি বললেন, আমি কোনোদিনও কোনো সাংবাদিকের কথা ফেলাই না।
আলহামদুলিল্লাহ বলেন ভাই।
আলহামদুলিল্লাহ, আমার কোনো দর্শক যদি নেয় 2,30,000 টাকার দাম, যদি হয় ফোন দিবে, না হলে ফোন দেওয়ার দরকার নেই
চলেন জোড়ার গাভিটাকে আর একটা গাভি বের করে নিয়ে আসলেন, এটা তো ভাই আগুন দেখতেছি।
ভাই। এটা তো আগুনই ভাই, অরিজিনাল একবারে বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি ভাই,
প্রথমটা যেমন আগুন ছিল, এটা মনে হয় তার থেকে বেশি আগুন নাকি?
এটা আগুন ঝরা কালেকশন ভাই। ফেরদৌস ভাই মানে ব্র্যান্ড, বোঝা লাগবে।
মাশাআল্লাহ ভাই, জার্সি না?
জার্সি অরিজিনাল একবারে বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি ভাই।
অনেকদিন পরে ভাই এরকম দৃষ্টি কেড়ে নেওয়ার মতো ভাই জার্সি দেখলাম একদম।
ভাই আসলে আমরা ছাড়া তো বাঘাবাড়ির জার্সি কালেকশন করার মতো লোক নাই, কারণ আমাদের বাঘাবাড়ির পাশেই কিন্তু বাসা।
যখন খোঁজ বের হয় আপনাদের কাছে আগে আসে।
জি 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 জি, ওই অরণকুলা কন, ওই মথুরাপুর কন, ওই অমুক জায়গায় কন, ওরা ভাই আমার এই সাইড থেকেই জার্সি নিয়ে যায় ভাই।
আচ্ছা, এখন ভাই একটু বৈশিষ্ট্যগুলো খোলাসা করেন, দাঁত বয়স কেমন?
ওর দেখেন অরিজিনাল জার্সির 4 দাঁত, ওর ওই মুখটা দেখেন কালো, কানে দেখেন কানটা কতটুক, ঠিক আছে, একবার পশম ভরা, আর মাথায় ঝুটি দেখেন দর্শক, হ্যাঁ মুন্ডির মতো।
আচ্ছা, মুন্ডির মতো অনেকটা ঝুঁটি না?
জি ভাই, একবারে মনে করেন যে ভিভিআইপি জার্সি, এর উপর জার্সি। এই দেখেন চামড়াটা দেখেন দর্শকদের, এই যে দেখেন, দেখছেন এই যে রসুনের চোচা, একবারে একবারে।
মাশাআল্লাহ, একদম পাতলা না, ধরা মাত্রই শিং জেগে উঠতেছে একদম।
এইটা হচ্ছে জার্সির কিন্তু ভাই, এটা জার্সির কিন্তু এটা ঝুঁকি মুন্ডি বলে আর কি।
যুগি মুন্ডি, মানে শিংয়ের জায়গাগুলো খুবই কম হয়, কিন্তু ঝুটির ব্যাপারটা থাকে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ। আর এই যে দেখেন, এই যে তলাটা দেখেন দর্শকদের, এই যে দেখেন, এই যে দেখেন একবারে রসুনের চোচা।
দেখি জায়গাগুলো একটু নিজের মতো করে দেখেন না। এখনো সময় কেমন নিবে ভাই?
সময় 15 দিন আছে ভাই।
15 দিন।
জি ভাই 15 দিন আছে।
আচ্ছা, চামড়া তো দেখি একদম, এ তো একদম পাতলা চামড়া দেখা যায়।
দেখেন একবারে একবারে চামড়া দেখেন, আঙুল দেখা যায়, এক পাশে ধরবেন আর এক পাশের আঙুল দেখা যায়।
এটাই হলো জার্সি।
এই দেখছেন, এই যে দেখেন, আর এই যে সামনে দেখেন, এই যে এখনো 15 দিন টাইম আছে ভাই।
এখনো কতদিন সময় ভাই? 15 দিন।
চারটে বাট গোলাপি দেখেন, অরিজিনাল জার্সির বৈশিষ্ট্য দেখেন একবারে।
আচ্ছা, এগুলো সময়ের সাথে সাথে যখন একদম রেডি হবে, চার পাশ দিয়ে একদম রাউন্ড শেপে বের হবে না?
জি ভাই, একবারে রাউন্ড ঠেলে ঠেলে ইজ্জত নিবে ভাই ইনশাল্লাহ।
চারটা বাটা একদম স্কোয়ার দহন করার মতো।
জি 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 ভাই, এই গরুটার আপনার সর্বনিম্ন ভাই হচ্ছে হলো 16 লিটার দুধ থাকবে ভাই।
আচ্ছা, কিরকম আইডিয়া ভাই? ভাই ফেরদৌস ভাই, অনেকেই কিন্তু এই প্রেগনেন্ট গাভী কিনতে ভয় পায়, কারণ হইতেছে কি মানে সময় যেগুলো একদম রেডি রেডি পর্যায়ে চলে যায় সেগুলো কিন্তু ভাই রিস্কের ব্যাপার।
ভাই এগুলা আসলে আপনার সারা বাংলাদেশে জার্নিং করবে ভাই। আর জার্সি গরুক না ভাই 10 টাকার নাফা পরিও খাওয়াইতে হয় না, এটা আমাদের সারা বাংলাদেশে সেট ভাই।
আচ্ছা আচ্ছা, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আচ্ছা, আর জার্সি গাভী মোটামুটি দেখা গেল যে কেউ মানে নিশ্চিন্তা নির্ভাবনায় যদি গাভী পালন করতে চায়
জি জি জি, তাহলে জার্সি পালতে হবে ভাই ইনশাল্লাহ।
তাইলে জার্সি পালতে হবে না?
জি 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 জি, এটা আপনার দেখা যাচ্ছে দুধও মিষ্টি, দুধটা ঘন হয়, আবার ধরেন দুধটা বিক্রিও করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ওই সিলেটের ওই দিকের লোক, আবার চট্টগ্রামের ওই দিকের লোক, ওরা 120 টাকা 30 টাকা লিটার বেচে এই গরু।
আচ্ছা, তাহলে এই বিয়ানে আপনি 17-16-র মতো না?
জি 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 জি
আচ্ছা, তো যারাই কিনবে ভাই এই অবস্থায় ছোট করে সিঙ্গালে খোলাসা করেন দাম।
ভাই, এটা আপনার চাইলে তো আসলে দুইয়ের উপরেই সবাই বিক্রি করে, জার্সি হইলেই দুইয়ের উপরে।
ভাই এখন জার্সি হলেই সাধ্যের বাইরে দাম চলে যায়, পাওয়া যায় না জন্য।
জি জি জি
আমরা কিন্তু জানি ফেরদৌস ভাই মানে সাশ্রয় হবে।
ভাই, আমি এক দামে গরু দেখাই, শুক্রবার মানে ফেরদৌস ভাই এক দামে গরু দেখায়, একদম 1,85,000 টাকা, 185।
আচ্ছা বলেন ফাইনালি কত টাকা সই নিয়ত? 185 ফাইনাল দাম।
জি, যৎসামান্য একটু সম্মানী করা যাবে আর কি।
সম্মানে আলোচনা কি হবে? আচ্ছা ভাই, আর দুইটাই দেখালাম একদম চমকের মতো ছিল, যদি কেউ জোড়া ধরেই নিতে চায় 1 আর 2।
জি ভাই, ভাই জোড়া ধরে নিলে আমার আসলে জোড়া ধরে যদি কোনো ব্যক্তি এই গাভী দুইটা নেয়, ঠিক আছে, ঢাকার ভিতর হইলে ভাই আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দিব।
জি, ঢাকার ভিতরে, বাইরেরটা মানা যায় না।
জি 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 জি, না বাইরেরটা ভাই মানা যায় না, কারণ চট্টগ্রাম যদি সিলেট নেয় ওইদিকে গাড়ি ভাড়া আপনার 14 থেকে 15 হাজার টাকা,
তাতে কত টাকার মতো ছাড় হইলো? গাড়ি ভাড়া ঢাকা অব্দি কত টাকা?
8-9 হাজার টাকা গাড়ি ভাড়া তাও।
আচ্ছা, 9000 টাকা জোড়ার উপরে ছাড় দিতেছেন ভাই, এটা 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 ভাই মেনে নেওয়ার মতো না।
জি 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 জি, জোড়ার উপর
ভাই গাড়ি ভাড়ার হিসাব বাদ ভাই, দামের জায়গাতে কিছু করে দেন না ভাই।
আসলে কি বলবো, আসলে দুইটা গরুতে আমি আসলে গাড়ি ভাড়াই ফ্রি দিতে চাচ্ছি আর কি।
ভাই দামের জায়গা থেকে ভাই যা করবেন দুইটার উপরে জোড়ায়।
আপনার দুইটা হচ্ছে আপনার একটা হচ্ছে 2,30,000 আর একটা হচ্ছে 1,85,000, তাইলে এটা আপনার দাম আসতেছে 4,15,000।
জি জি,
আপনার দুইটা গরু যদি কোনো লোক নেয় গাড়ি ভাড়া দিতে পারবো না, যেহেতু বলছেন গাড়ি ভাড়া থাক, 5,000 টাকা কম নেবো, 4,10,000 টাকা দাম নেবো।
আচ্ছা 10 একেবারে রাউন্ড ভাই 400, কোনো কথা ছাড়া।
জি জি জি,
গাভী যদি বিক্রির নিয়ত থাকে দাম ইনশাল্লাহ মেনে নেন,
আসলে তো <laughs> কি করবো, আপনারা তো আমাদের ক্ষতিই করেন, আর কি করবো প্রচারের জন্য এখন আপনাদের দেই, কারণ আপনাদের দ্বারাই আরো 5টা গরু বিক্রি করতে হবে।
কারণ এটা ভাই দ্বিতীয় গাভীটা রেডি হয় নাই ভাই, মানা যাবে কি ভাই? দ্বিতীয়টাই রেডি হয় নাই, এই জন্য দামের জায়গায় কমাইছি ভাই 10,000।
আচ্ছা, আজকে আপনার মুখ বিলে তাকা থেকে, আমার দর্শকদের মুখ বিলে তাকা থেকে আমি জোড়াই দিলাম জার্সি, যে ব্যক্তি নিবে সে সারা জীবন আমার নাম নিবে,
400 দাম একবারে দেশ কাঁপানো চ্যালেঞ্জ দাম।
একবারে সারা বাংলাদেশ কাঁপানো ভাই।
আচ্ছা তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তী গুলোর দিকে দেখি।
আচ্ছা
3 নাম্বার সিরিয়ালে এটা আবার কি বের করলেন ভাই?
ভাই, এটা একবারে মাথা নষ্ট করা কালেকশন, একবারে অরিজিনাল রেড ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
এর উপরে কোনো রেড ফ্রিজিয়ান হয় না। ওই যে দেখেন না, আপনি গুগলে সার্চ দিয়ে দর্শকদের দেখতে বললেন, ওই যে নিউজিল্যান্ডে যেগুলো জার্সি, ওই যে ভাই আপনার ইয়া জমির থেকে রাস্তার উপরে ওঠে, উলান রাস্তার সাথে বেজে যায়, এটা সেই ধরনের একবারে অরিজিনাল, একবারে রেড ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, সেই ধরনের গাভী, একদম ডাবল বডির একটা গাভী।
জি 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 জি, একবারে ডাবল বডি, আর এর উপরে যাতে মানে কোনো গরু নাই ভাই। আমার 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 মনে করেন যে লাইফে এই ধরনের আমি রেড ফ্রিজিয়ান গরু পাইনি, খুবই যাতে মানে ভালো।
আচ্ছা, ইটা পান নাই না?
না এটা পাইনি ভাই, বহুত গরু বেচছি, দাঁত বয়স চারটে ভাই, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, দাঁত বয়স কেমন? 4 দাঁত, এবার সেকেন্ড ল্যাকটেশন।
জি জি, সেকেন্ড ল্যাকটেশন ভাই, সময় নেবে এখনো ফুল 15 দিন 16 দিন।
সময় কেমন নেবে ভাই এখনো? রস টস নামা শুরু হয়েছে না?
একবারে রস, এই দেখেন কি মাল, আসলে মাথা নষ্ট করেন, একবারে দেখেন মাথা নষ্ট করে, একবারে দেখেন এই যে চামড়াটা কি একবারে রসুনের চোচা, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, ইয়ে কি পাতলা চামড়া একদম। মাশাআল্লাহ।
এই যে দেখেন, আগের বিয়ানে দুধ ছিল 22, এবার 25 লিটার গ্যারান্টি।
কেমন ছিল আগের বিয়ানে ভাই? আচ্ছা, যে ঝোলা দেখাচ্ছেন এই ঝোলা কমপ্লিট করলে তো ভাই।
এটা হলো ফকিরের ঝুলা ভাই, আসলে কেবল তো ছাড়তেছে ভাই, এখনো 15টা 16টা দিন সময় নিবে।
আচ্ছা এগুলা, আচ্ছা যখন একদম রেডি হবে তখন আসলে নজর কাড়া একটা ব্যাপার হবে।
নজর কাড়া, হ্যাঁ হ্যাঁ, এইগুলো ভাই ওই যে আমি সবসময় এই যে টিভিতে দেখি যে আমি এই গরু কিনবো এই গরু কিনবো, ভাই আমি এবার পায়া গেছি।
আচ্ছা আচ্ছা,
আর আমার দর্শকদের শখ পূরণ করবে এইসব গরু ভাই। নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট এই সাইডের লোকে এইসব কালারের গরু বেশি কেনে।
জি জি, মানে স্বপ্নের গাভী আজকে আপনার খামারে।
হ্যাঁ, আমার স্বপ্নের গাভী, আর আমার যেগুলা দর্শক আছে তাদেরও ভাই এটা স্বপ্নের গাভী।
আচ্ছা ভাই, তাদেরও স্বপ্ন আসলে গাভী,
এরকম গাভী পাবে, কিন্তু এরকম জাতমান পাবে না, এরকম কোয়ালিটির চারটে বাট চার জায়গায় গোলাপি বাট, খুর শুদ্ধ গোলাপি, এইটাই হলো রেড ফ্রিজিয়ান, শিংটাও গোলাপি।
আর মাথার রেক টোটালি অন্য লেভেল না?
হ্যাঁ হ্যাঁ, এই কাকড়া সিংহে গরুর সর্বোচ্চ দুধ হয় ভাই। আমার লাইফে আমার বাবা হলো পাকিস্তানি পিরিয়ডের ব্যবসায়ী, সেই আমল থেকে দেখে আসতেছি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, যেরকম কোয়ালিটি কোনো দিক থেকে কোনো ঘাটতি ছিল না আর কি।
জি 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 জি, না ঘাটতি নাই ভাই।
ভাই দামের জায়গাটা ছোট করে বলে দিবেন যেন সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ হয়।
ভাই দাম এসব গরু তো ভাই 350, মানে কথা কওয়া লাগে নাই। এখন বাজার খারাপ, আমিও পর্তায় কিনেছি।
না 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 ভাই, ছোট করে। জি,
এই গরুটা একবারে আপনার রাখা যাবে 2,75,000, 275।
275-এ বিগ বডির গাভী।
জি ভাই, এটা কিন্তু বেশি আলোচনা করা যাবে না। আমি যদি ইচ্ছা করে কোন দর্শকের কাছে 2000 কম নেই, সেই ক্ষেত্রে তিনি দিতে পারবে।
আচ্ছা, মানে সম্মানের মতো জায়গা আপনি করলে হবে, আদারওয়াইজ নাই।
জি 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 জি, না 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 না, আর হবে না ভাই। কেউ যদি নেয় আমাকে কল দিবে এই গরুতে, আর নাহলে দেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
আমার এই গরুর কাস্টমার বহুত আছে ভাই।
আর আজকে তো ভাই টোটালি একদম আমরা মনে করেন যে দেওয়ালে পিঠ ঠেকায় দামে,
আজকে যদি হ্যাঁ দেওয়ালে পিঠ থেকে দাম চাইছি, আর আজকে যদি আমার এই গরুতে ভাই ইউটিউবে ফেসবুকে ভাইরাল না হয়, জীবনে আর ভাইরাল হওয়ার জন্য ভাই।
ভাইরালের গাভী থাকে আলাদা ভাই।
এটা হলো ভাইরাল গাবি, এইটা দ্বারা আমি আরো 10টা গরু বিক্রি করবো, এই জন্য একবার দেয়ালে পিঠ ঠেকায় দাম চাইছি ভাই।
আচ্ছা, দামেও একদম চ্যালেঞ্জমুখী, কালেকশনও চ্যালেঞ্জমুখী ছিলেন, মোটামুটি চোখ ধাঁধানোর মতো একটা ব্যাপার ছিল জার্সিতে।
হ্যাঁ জি ভাই, জি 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 জি। আজকের কালেকশন দেখে যদি দর্শকরা না নেয় তাহলে কিছু করার থাকে না।
আচ্ছা ভাই, টাকা থাকলেও সবসময় কিন্তু এরকম জিনিস মিলে না।
না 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 না, আর জার্সি গরু কিনতে হলে টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা, এগুলা ভাই কাস্টমার ভাইরা ভালো বুঝবে যে আসলে কতটুকু কি ছিল।
জি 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 জি। আজকে আমার কথা, আমার যে কোনো যারা কাস্টমার আছে, যারা জার্সি গরু কিনতে চায়, ঠিক আছে, তারা আজকে আমার এই জোড়া ধরে গাবিটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, যারাই দেখুক ভাই ইনশাল্লাহ নিয়ে নেবে। ফোন নাম্বারটা যদিও দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন।
জি জি জি, আমার নাম্বার 01788701240।
ইমো, হোয়াটসঅ্যাপ বাটন, বিকাশ, যে কোনো সময় ফোন দিলে।
এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে। হ্যাঁ হ্যাঁ, বিকাশ, নগদ সবকিছুই আছে ভাই।
আচ্ছা ভাই, সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা
আজকে নাম্বার 1 আমার গাভী থাকবে, নাম্বার 1 জার্সি থাকবে, যদি কোনো দর্শক নেয়, ঠিক আছে, সরজমিনে আমার খামারে আসুক, এর উপরে জার্সি হয় না।
আচ্ছা, বাস্তবে আসলে গাভী কেনার নিয়ত থাকলে অন্তত ঘুরে যাওয়ার অপশন নাই।
হ্যাঁ, কেউ ঘুরে যাবে না ইনশাল্লাহ, ঘুরে যাবে না।
বাজেটে না হইতে পারে কিন্তু পছন্দ হইতে হবে।
বাজেটেও দিব ভাই, বাজেটে দুইটা গরু আজ জোড়াই দেবো, দর্শকরা নিয়ে পাগল হয়ে যাবে। আসলে এই দুইটা জার্সি ব্যাপারীরাও নিবে, ব্যবসায়ীরাও নিবে।
জোড়ায় তাহলে ধামাকা। আচ্ছা, ব্যবসায়ীরাও নিবে।
আমি যে রেটে দেবো, আমি পানির দামে হলো, শরবতের দামে হলো, আমি আমার টাকাতে গরু কিনছি, আমি পাইকারি গরু বিক্রি করি।
আচ্ছা, মানে তার মানে তাতে, তার মানে আজকে ব্যবসায়িকের দামে কাস্টমার ভাইরা পাবে।
হ্যাঁ, কাস্টমার ভাইরা পাবে।
কথা আর বাড়াবোই না ভাই, নতুন চমকে কথা হবে।
জি ভাই, জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।